আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে এসেছি। আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ার জন্য Canva দিয়ে ডিজাইন করে থাকি। খুব সহজে Canva দিয়ে ডিজাইন করা যায়, আমরা অনেকে জানি। Canva ডিজাইনে গুরুত্বপূর্ণ একটা সেটিং রয়েছে যে আপনার পুরনো যেই ডিজাইনগুলি রয়েছে, এই ডিজাইনগুলো চাইলে আপনার নতুন যেই ডিজাইন টিম রয়েছে সেই টিমে আপনি নিয়ে আসতে পারবেন। এটা আজকে দেখিয়ে দেবো, চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার Canva চলে যাচ্ছি। আপনি ক্যানভাতে দুইভাবে আসতে পারবেন। এক হচ্ছে আপনি ওয়েবসাইটের মাধ্যমে canva.com লিখে চলে আসতে পারবেন, আর Canva apps use করেও কিন্তু ক্যানভাতে চলে আসতে পারবেন। Canva আসার পরে এরকম একটা আপনার ইন্টারফেস চলে আসবে। আপনার যে ডিজাইন টিমই রয়েছে সেই ডিজাইন টিম থেকে নতুন ডিজাইন টিমে কিভাবে আপনি নিয়ে যাবেন সেটা প্রসেসটা দেখিয়ে দেব। এই জন্য প্রথমেই উপরে ডান পাশে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনি অ্যারো বাটন দেখতে পাবেন, অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখন আপনি আপনার যেই ডিজাইনটি নিতে চাচ্ছেন আপনি সেই পেজে ডিজাইন টিমে চলে যেতে হবে আপনাকে। যেমন আমার এই ডিজাইন টিমটি রয়েছে, আমি এখন এখান থেকে আমার নতুন যে ডিজাইন টিমটি রয়েছে সেখানে আমি নিয়ে যাব। এর জন্য এই ডিজাইন টিমে ক্লিক করতে হবে। এভাবে আপনাদেরকে একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি এখান থেকে আপনার যেই ডিজাইনটি নিতে চাচ্ছেন সেই ডিজাইনটি সিলেক্ট করতে হবে। আমার এই লোগো ডিজাইনটা আমার নতুন ডিজাইন টিমে নিয়ে যাব। লোগো ডিজাইনের পাশে একটা থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর আমরা অনেকগুলো অপশন পাবো। Copy to another team, copy to another team, এখানে ক্লিক করব। এখন আমি আমার ডিজাইন টিমটিতে নিয়ে যাব, সেই ডিজাইন টিমটি সিলেক্ট করব। এরপর কপি অপশনে আমি ক্লিক করব। কপি অপশনে ক্লিক করার পর একটু সময় নেব, আমার এটা কপি হয়ে যাবে। এখন আপনার প্রশ্ন আসতেই পারে, আমি যে এটা কপি করলাম এটা কি আদৌ আমার নতুন যে ডিজাইন টিমটি রয়েছে ওই টিমে গিয়েছে কিনা। তো এটার জন্য আমরা পুনরায় উপরে যে লাইন রয়েছে এখানে ক্লিক করব, আবারও সেম অ্যারো বাটনে ক্লিক করব। আমার যেই ডিজাইন টিমটি রয়েছে আমি এই ডিজাইন টিমটি সিলেক্ট করব। এখন আমি আমার যে ডিজাইনটি আমি এখানে নিয়ে এসেছি সেই ডিজাইনটি কোথায় পাবো? Your design এই অপশনটাতে ক্লিক করব। এই যে ডিজাইনটি আমি ওখান থেকে কপি করেছিলাম, আমার এই যে নতুন যে ডিজাইন টিমটি রয়েছে এখানে কিন্তু চলে এসেছে। এভাবে আপনারা আপনাদের ডিজাইনগুলো সুন্দরভাবে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।